আর্জেন্টিনা এক বিশাল দেশ যা শুধুমাত্র ফুটবল, ট্যাঙ্গো এবং প্যাম্পাসের জন্য পরিচিত নয়, তার আরও অনেক কিছু লুকিয়ে আছে যা আমরা খুবই কমই জানি। আজকের এই ভিডিওতে আমরা আর্জেন্টিনার কিছু এমন বিষয় নিয়ে আলোচনা করব যা আপনাকে সম্পূর্ণ নতুন করে আর্জেন্টিনাকে চিনতে সাহায্য করবে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন। তো চলুন শুরু করা যাক। প্রথমে শুরু করা যাক buenos aires শহরের কথা। এই শহরটি শুধু আর্জেন্টিনার রাজধানীই নয়, এটি দক্ষিণ আমেরিকার অন্যতম বৃহত্তম একটি প্রভাবশালী শহর। কিন্তু আপনি কি জানেন বুয়েনোস আইরেসকে কখনো প্যারিস অফ সাউথ আমেরিকা বলা হয়? এই শহরের স্থাপত্য, কৃষ্টি এবং সংস্কৃতির মধ্যে রয়েছে ইউরোপীয় প্রভাবের এক অপূর্ব মিশ্রণ। যখন আঠেরোশো সত্তর দশকে ইউরোপীয় অভিবাসীরা বুয়েনোস আইরেসে এসে পৌঁছায়, তারা তাদের নিজস্ব কৃষ্টি এবং সংস্কৃতি এখানে নিয়ে আসে, যা আজও শহরের স্থাপত্য ও জীবনধারার দৃশ্যমান। আর্জেন্টিনার শিক্ষা ব্যবস্থা সম্পর্কে শুনেছেন? আর্জেন্টিনা এমন একটি দেশ যেখানে বিশ্বের অন্যতম প্রাচীন বিশ্ববিদ্যালয়গুলির একটি অবস্থিত। আঠেরোশো একুশ সালে প্রতিষ্ঠিত ইউনিভার্সিটি অব buenos aires আজও বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে একটি। এই বিশ্ববিদ্যালয় থেকে একাধিক নোবেল পুরস্কার বিজয়ী এবং রাষ্ট্রপতি পর্যন্ত শিক্ষা গ্রহণ করেছেন। এখানে এমন অনেক অজানা কাহিনী রয়েছে যা শিক্ষার্থীদের প্রতিদিন সংগ্রাম এবং সফলতার গল্প নিয়ে তৈরি। এখন চলুন আর্জেন্টিনার একটি অদ্ভুত ভৌগোলিক তথ্যের দিকে যাই। আর্জেন্টিনা বিশ্বের সবচেয়ে দীর্ঘতম স্থলসীমান্তের মধ্যে একটি ভাগ করে নেয় চিলির সাথে। কিন্তু জানেন কি, আর্জেন্টিনার আরেকটি বড় অংশ আন্টার্কটিকার অংশ দাবি করে। হ্যাঁ, আর্জেন্টিনা তাদের নিজস্ব আটলান্টিক অঞ্চলে দাবি করে থাকে, যা তারা আর্জেন্টাইন আটলান্টিকা বলে থাকে। এই অঞ্চলে আর্জেন্টিনার স্থায়ী রিসার্চ স্টেশন রয়েছে এবং এখানকার গবেষকরা বছরের বিভিন্ন সময়ে সেখানে কাজ করে থাকেন। আর্জেন্টিনার প্রকৃতি ও বন্যপ্রাণীর কথা না বললেই নয়। আর্জেন্টিনার আন্দেস পর্বতমালার মধ্যে এমন কিছু গোপন উপত্যকা আছে যেখানে এমন কিছু প্রাণী বাস রয়েছে যা বিশ্বের আর কোনো স্থানে দেখা যায় না। আর্জেন্টাইন কন্ডর তার মধ্যে অন্যতম। এই বিশাল পাখিটি পৃথিবীর সর্ববৃহৎ উড়ন্ত পাখিগুলির মধ্যে একটি এবং এটি আর্জেন্টিনার আকাশে উড়ন্ত দেখা এক বিশেষ অভিজ্ঞতা। এবার আমরা একটু আর্জেন্টিনার সাহিত্য সংস্কৃতি নিয়ে কথা বলি। আর্জেন্টিনার সাহিত্যিক জর্জ লুইস বোহের্স শুধু ল্যাটিন আমেরিকান সাহিত্যেই নয়, বিশ্ব সাহিত্যের ইতিহাসে এক অনন্য নাম। কিন্তু আপনি কি জানেন, বোহের্সের লেখালেখি ছিল এতটাই জটিল এবং গোপনীয়তার ভরা যে অনেক সাহিত্যিক গবেষক এখনও তার রচনাগুলির মধ্যে লুকানো অর্থ এবং ইঙ্গিত খুঁজে বের করার চেষ্টা করেছেন। তার লেখা কেবলই গল্পই নয়, এক ধরনের ধাঁধা যা পাঠকদের গভীরভাবে চিন্তা করতে বাধ্য করে। আর্জেন্টিনার চলচ্চিত্র জগতও অজানা নয়। কিন্তু আপনি কি জানেন, আর্জেন্টিনাই প্রথম দেশ যা অস্কার পুরস্কার জয় করেছে স্প্যানিশ ভাষার সিনেমার জন্যে। উনিশশো পঁচাশি সালে মুক্তিপ্রাপ্ত the official story আর্জেন্টিনার প্রথম অস্কার জয়ী ছবি, যা উনিশশো ছিয়াত্তর থেকে উনিশশো তিরাশি সালের সামরিক শাসনের সময়ের এক গা ছমছমে কাহিনী নিয়ে নির্মিত। এই সিনেমা আর্জেন্টিনার ইতিহাসের একটি অন্ধকার অধ্যায়কে পৃথিবীর সামনে তুলে ধরেছিল এবং এখনও আর্জেন্টিনা চলচ্চিত্র জগতে একটি মাইলফলক হিসেবে গণ্য হয়। এখন আমরা আর্জেন্টিনার খাদ্য সংস্কৃতির দিকে যাই। আমরা সবাই জানি আর্জেন্টিনা তাদের বিফ বা গরুর মাংসের জন্য বিখ্যাত, কিন্তু আপনি কি জানেন আর্জেন্টিনার বিখ্যাত ডুলসে দে লিচে কীভাবে তৈরি হয়? এটি একটি ক্যারামেল জাতীয় মিষ্টান্ন যা আর্জেন্টিনার প্রতিটি পরিবারের প্রিয় একটা খাবার। দুধ এবং চিনি মিশিয়ে একটানা নাড়াতে নাড়াতে যখন এটি গাঢ় ক্যারামেল রঙে পরিণত হয়, তখন তৈরি হয় ডুলসে দা লিচে। আর এই মিষ্টান্ন কেবল রুটি বা পেস্ট্রির উপর দিয়ে খাওয়ার জন্যেই নয়, এটি বিভিন্ন ডেজার্ট এবং কেক তৈরিতেও ব্যবহৃত হয়। আর্জেন্টিনার লোকজ সঙ্গীত এবং নৃত্যের কথা বললেই প্রথমেই মনে আসে ট্যাঙ্গো। কিন্তু আপনি কি জানেন ট্যাঙ্গো কেবল একটি নাচ নয়, এটি একটি সম্পূর্ণ জীবন দর্শন। ট্যাঙ্গো নাচের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি তাল সবই একটা বিশেষ অনুভূতি এবং আবেগের প্রকাশ। ট্যাঙ্গো মূলত বুয়েনোস আইরেসের শ্রমজীবী মানুষদের মধ্যে থেকে অদ্ভুত হয়, যা পরে ধীরে ধীরে উচ্চবিত্ত সমাজেও জনপ্রিয় হয়ে ওঠে। আজ ট্যাঙ্গো সারা বিশ্বে পরিচিত এবং আর্জেন্টিনার সংস্কৃতির একটি অপরিহার্য অংশ। এবার একটু ইতিহাসের দিকে ফিরে তাকাই। আর্জেন্টিনার স্বাধীনতা আন্দোলন এক দীর্ঘ এবং সংগ্রামী অধ্যায়। আঠেরোশো ষোলো সালে আর্জেন্টিনা স্বাধীনতা লাভ করে স্পেন থেকে, কিন্তু এই স্বাধীনতা অর্জনের পেছনে রয়েছে একাধিক বীরত্বপূর্ণ কাহিনী, যেমন জেনারেল জোসে দে সান মার্টিন, যিনি ছিলেন আর্জেন্টিনার স্বাধীনতার এক মহানায়ক। তার নেতৃত্বে আর্জেন্টিনার জনগণ স্বাধীনতার জন্য সংগ্রাম করে এবং সফল হয়। কিন্তু জানেন কি, সান মার্টিন তার জীবনের শেষ সময়টি ফ্রান্সে নির্বাসিত অবস্থায় কাটিয়েছিলেন এবং সেখানে আঠেরোশো পঞ্চাশ সালে মৃত্যুবরণ করেন। আর্জেন্টিনার জনগণের কাছে সান মার্টিন এক জাতীয় নায়ক এবং তার স্মৃতি আজও আর্জেন্টিনার প্রতিটি কোণায় জীবন্ত রয়েছে। আর্জেন্টিনার সমৃদ্ধ শিল্পকলা, যা সম্পর্কে বলতে গেলে বুয়েনোস আইরেসের প্যালেরমো অঞ্চলটি অবশ্যই উল্লেখযোগ্য। এই এলাকাটি আজকাল শিল্পীদের এবং ডিজাইনারদের জন্য একটা হটস্পট হিসেবে পরিচিত। এখানকার রাস্তা, দেওয়াল এবং স্থাপত্যে আপনি পাবেন রঙিন গ্রাফিটি, মুরাল এবং আধুনিক শিল্পকলার নমুনা। প্রতিটি দেওয়াল, প্রতিটি বিল্ডিং যেন একটি ক্যানভাস, যেখানে শিল্পীরা তাদের সৃজনশীলতাকে ফুটিয়ে তুলতে পারে। আর্জেন্টিনার পরিবেশগত বৈচিত্র্য নিয়ে আলোচনা করলে অবশ্যই বলতে হবে আর্জেন্টিনা এমন একটি দেশ যেখানে বিশ্বের সবচেয়ে বড় প্রাকৃতিক জলপ্রপাত ইগুয়াজু জলপ্রপাত অবস্থিত। এই জলপ্রপাতটি আর্জেন্টিনা এবং ব্রাজিলের সীমান্তে অবস্থিত এবং এটি প্রকৃতির এক অবিশ্বাস্য সৃষ্টি। যখন আপনি ইগুয়াজু জলপ্রপাতের ধ্বনি শুনবেন, তখন প্রকৃতির অদ্ভুত ক্ষমতা সম্পর্কে আপনাকে নতুন করে ভাবতে বাধ্য করবে। আর্জেন্টিনার সাম্প্রতিক ইতিহাস সম্পর্কে একটা আকর্ষণীয় তথ্য হলো, দেশটির অর্থনৈতিক সংকটের প্রেক্ষিতে বার্তের ক্লাব গড়ে উঠেছিল। উনিশশো নব্বই দশকের শেষ দিকে যখন আর্জেন্টিনার অর্থনীতি ভেঙে পড়েছিল, তখন মানুষ অর্থের পরিবর্তে পণ্য ও সেবা বিনিময় করতে শুরু করেছিলেন। এই বার্তের ক্লাবগুলি স্থানীয় মানুষদের সাহায্য করতে এবং অর্থনৈতিক সংকটের সময়ে টিকে থাকতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। আপনি কি জানেন আর্জেন্টিনা একসময় ছিল বিশ্বের অন্যতম ধনী দেশ? হ্যাঁ, উনিশ শতকের শেষ ভাগে এবং কুড়ি শতকের শুরুতে আর্জেন্টিনা ছিল পৃথিবীর শীর্ষ পাঁচটি ধনী দেশের একটি। কিন্তু কিভাবে এই সমৃদ্ধ দেশটি এত অর্থনৈতিক সংকটের মধ্যে পড়ল? তা জানার জন্য আমাদের একটু পেছনে ফিরে যেতে হবে। যারা বই পড়তে ভালোবাসেন তাদের জন্য আর্জেন্টিনার একটি তথ্য নিশ্চিত মুগ্ধ করবে। আর্জেন্টিনার রাজধানী বুয়েনস আইরেসে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় বইমেলা। এই মেলায় আপনি হাজার হাজার বইয়ের স্টল পাবেন, যেখানে সমস্ত রকমের বই কেনা যায়। এমনকি প্রতিটি স্টলে থাকে লেখকদের সাথে সরাসরি কথা বলার সুযোগ। একটি মেলায় আসলে কতটা জ্ঞান এবং আনন্দের সমাবেশ তৈরি হতে পারে তা এই মেলা দেখলেই বোঝা যায়। আর্জেন্টিনার লোকজ সংস্কৃতি এবং সঙ্গীত সম্পর্কে বলতে গেলে আপনাকে অবশ্যই জানতে হবে গাউচোদের কথা। গাউচোরা ছিল আর্জেন্টিনার স্থানীয় গরু পালক, যারা ছিল আর্জেন্টিনার সংস্কৃতির এক বিশেষ অংশ। তাদের জীবনযাত্রা, তাদের পোশাক আশাক এবং তাদের সঙ্গীত সব কিছুই আজও আর্জেন্টিনার ঐতিহ্যের অংশ হয়ে গেছে। গাউচোদের গান, যাকে বলে গাউচো ফোক মিউজিক, যা শুনলে আপনি মুগ্ধ না হয়ে পারবেন না। তাদের গান এবং সঙ্গীত আপনাকে নিয়ে যায় এক ভিন্ন জগতে, যেখানে প্রকৃতি, পশুপালন এবং স্বাধীনতার গল্প জড়িয়ে রয়েছে। আর্জেন্টিনার খাদ্য সংস্কৃতি নিয়ে কথা না বললেই আলোচনা অসম্পূর্ণ থেকে যাবে। আপনি কি জানেন আর্জেন্টিনার বিখ্যাত খাবার অ্যাসেডো কেবল একটি বারবিকিউ নয়, এটি একটি সামাজিক অনুষ্ঠান। পরিবার এবং বন্ধুরা একত্রিত হয় এবং পুরো দিন ধরে চলতে থাকে খাওয়া দাওয়া। এই অনুষ্ঠানটি আর্জেন্টিনার সমাজের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। আর একটা মজার তথ্য হলো, আর্জেন্টিনার যে অবলা নারীরা তাদের নিজেদের অধিকার নিয়ে লড়াই করেছিলেন, সেই মাদ্রাস অফ প্লাজা দে মায়ো সম্পর্কে তো শুনেছেন, কিন্তু জানেন কি তাদের এই লড়াই এতটাই শক্তিশালী যে তারা শুধু আর্জেন্টিনা নয়, পুরো বিশ্বকে নাড়া দিয়েছিল। উনিশশো ছিয়াত্তর থেকে উনিশশো তিরাশি পর্যন্ত আর্জেন্টিনায় সামরিক শাসনের সময় হাজার হাজার মানুষ গুম হয়ে গিয়েছিল। এই মায়েরা তাদের সন্তানদের খোঁজে প্লাজা দে মায়োতে প্রতিদিন মিছিল করতেন, যার ফলে তারা বিশ্বজুড়ে পরিচিত হয়ে ওঠেন। এইভাবে আর্জেন্টিনার প্রতিটি কোণায় লুকিয়ে আছে কিছু না কিছু আকর্ষণীয় গল্প, যা একবার শুনলে আপনার মন ছুঁয়ে যাবে। আরও কিছু না জানা ইতিহাস, সংস্কৃতি এবং ঘটনা নিয়ে আমরা আবারও ফিরব। তবে আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন। তো চলুন, দেখা হবে পরের ভিডিওতে।